আসসালামু আলাইকুম। আজকে আমি তো আপনাদেরকে দেখাবো কোনো রকম হাতের ছোঁয়া ছাড়া ডিজিটাল মেশিনে ইট কিভাবে তৈরি করা হয়, এটাই দেখাবো আমি আপনাদেরকে। তো প্রথমে দেখুন একটা বোলডোজার মেশিন আছে, এটা দিয়ে তারা মাটিগুলো একটা মেশিনের ভিতরে দিতেছে। এই যে বোলডোজার মেশিনটা দিয়ে একটি মেশিনের ভিতরে মাটিগুলো দিতেছে। এখানে মানে হাতের কোনো কাজে নাই, এখানে সম্পূর্ণ কাজ মেশিনে। আমরা আগে দেখতাম সম্পূর্ণ কাজ হাতে করতো, এখন হাতে কোনো কাজে নাই। তো প্রথম ধাপে বোলডোজার দিয়ে এখানে মাটিগুলো দেওয়ার পরে মাটিগুলো এখান থেকে আস্তে আস্তে উপরের দিকে যাইতেছে। এগুলো সম্পূর্ণ মাটি, মাটি শুধু এখানে দিয়েছে। ভিতরে একজন লোক আছে, এই যে লোকটা কাজ করতেছে এখানে। এই যে বড় বড় শাক দেখেন কিভাবে শাকগুলো আসতেছে। এখান থেকে এই মাটিগুলা অন্য একটা মেশিনে যাইতেছে, এখানে আর একটু ছোট হতেছে মেশিনগুলা। এই যে দেখুন জোরে জোরে একবারে ছোট হতেছে মাটির চাকগুলা। একটু ছোট হয়ে হয়ে যাওয়ার পরবর্তীতে এখান থেকে আস্তে আস্তে আরেক মেশিনের সাহায্যে উপরের দিকে উঠতেছে। উপরে যাওয়ার পরবর্তীতে ওইখানে যাচ্ছে। দেখেন কিভাবে কত সুন্দরভাবে এগুলা যাচ্ছে। তো এখানে যাওয়ার পরে আরেকটা মেশিনে যাচ্ছে, এগুলো মাটির চাকগুলো আর একটু ছোট হয়েছে, মানে আগের প্রথম থেকে ওই সাইজের তুলনায় আরেকটু ছোট ছোট হয়ে গেছে। ওইখান থেকে একটি লোক এখানে এটা কন্ট্রোল করতেছে কিভাবে কি করা যায়। এখান থেকে দেখেন কাদা সিস্টেমে যাচ্ছে, মানে হালকা হালকা কাদা সিস্টেম এখানে যাচ্ছে ছোট ছোট হয়ে। আসল কাজ হচ্ছে যে এই বড় মেশিনটা এখানে ঢুকার পরে দেখেন মাটিগুলা কিভাবে কাদা হয়ে একবারে যে মানে মোটা মোটা যে সিমেন্টের ফিলার আছে না, ফিলারের মতন বের হয়ে যাচ্ছে। দেখেন এই কত সুন্দর কত ডিজাইন করে এত নিখুঁতভাবে আসতেছে, এটা মানে কল্পনার বাইরে যে বড় বড় ফাইল ফাইলের মতন একবারে যে আমরা দেওয়ালে যে ফিলার তুলি না, ফিলারের মতন বড় বড় আসতেছে। তারপর এখানে কি করতেছে, এটা সাইজ অনুযায়ী কাটতেছে তারা। এই যে দেখুন একটা এখানে মানে সাইজ মতন একটা এখানে আসতেছে, কাদা মাটি আসতেছে। আর এটা মেশিনের সাহায্যে অটোমেটিক কয়টা ইট হতেছে এখানে। এই যে তার আছে, তার সাইজ মতন তার আছে, তারগুলো একটা একটা করে কেটে কেটে সাইজ অনুযায়ী ইট তৈরি করতেছে। কত সুন্দর সিস্টেমে ভাই, কি আসলে দেশে এখন সব ডিজিটাল হয়ে গেছে। আসলে আগের মতন যে মানুষের হাতে হাতে দিয়ে তৈরি করতে, এখন হাতে নাই। এই যে মহিলা এই ভ্যানে যেগুলা ওভার সাইডের পাশে যেগুলো আছে এগুলো এখানে ফেলতেছে। আর এই যে ইটগুলো যখন মানে কাঁচা মাটি এগুলা সাইজ অনুযায়ী কাটতেছে, তখন তারা এখান থেকে একটি ভ্যান গাড়ির উপরে উঠেছে সিরিয়ালে সিরিয়ালে। ভাই আগে যে আমরা দেখতাম কত কষ্ট করে মানুষে কাদা করতো, পানি দিত, তারপরে এগুলা কত কিছু করতো। করার পরবর্তীতে একটা একটা করে একটা কি জানি কোটবা আছে ওইটার ভিতরে ইট তৈরি করতো। আর এখন কিন্তু ওরকম সিস্টেম না, দেখছেন এখন এগুলো সম্পূর্ণ মেশিনের সাহায্যে। এখন এই যে এগুলা তারা তৈরি করে দিছে, তৈরি করে দিয়ে অটোমেটিক সম্পূর্ণ মেশিনে কোনো হাতের কাজ ছাড়া এই ব্যান্ডটার উপরে তুলে দিয়েছে। দেখেন এবারে এখন কি করবে, ব্যান্ডটা এখান থেকে তাদের যে মাঠ আছে মাঠে নিয়ে যাবে এগুলা।
মাঠে নেওয়ার পরবর্তীতে এখানে অন্য অন্য লোকেরা আছে কাজ করার, তারা একটা একটা করে বাস করবে, সেটিং করবে, মানে যেখানে যেখানে রাখার কথা রোদে ওখানে শুকা শুকানো দিবে, শুকাবে তারা। এখানে যে দেখেন মহিলারা কাজ করতেছে, পুরুষেরা আছে। আসলে কাজটা খুবই কষ্টের, যারা ইট ভাটায় কাজ করে তারা বুঝতে পারে খুবই কষ্টের কাজ, এটা খুবই মেহনতের কাজ, অনেক পরিশ্রমের কাজ, অনেক কষ্টের। এরপরে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি ইটগুলা যখন মেশিনে বেরোছে তখন কত সুন্দর, মানে একবারে কত নিখুঁতভাবে এগুলা তৈরি হয়েছে, কিভাবে আসছে এটা দেখাচ্ছি এখন আমি আপনাদেরকে। দেখুন এগুলা কিভাবে হয় এখন ইট কত সুন্দর করে। নতুন ডিজিটালভাবে ইট কীভাবে বানায়, অটো মেশিনে তৈরি। ইটের সাইজ কত সুন্দর। এগুলো এখনো এগুলো এখনো ফোড়া হয় নাই,
এগুলো একবারে ফিনিশটা কাঁচা
যখন ফুরবে তখন এগুলো লাল হবে। এখন সম্পূর্ণ কাঁচা, মাটি দিয়ে তৈরি করার পর এখানে রাখছে সিরিয়ালে, পরবর্তীতে এগুলো ফুরবে।
ওই এখানে বানায়
যে সারি সারি ইট কিভাবে সাজিয়ে রাখছে তারা ব্রিক ফিল্ডে। এগুলো এখনো সব কাঁচা। যে এতক্ষণ যে কাঁচা ইটগুলো দেখাইছি এগুলো হচ্ছে যে ফোড়াগুলা, কত সুন্দর সাইজ যে, এগুলো সব অটো মেশিনে তৈরি, কত সুন্দর সাইজ এগুলা, সম্পূর্ণ এগুলা ফোড়া ইট সব অটো মেশিনে তৈরি। ওরা কাজ করার এখানে।
একটা ইয়া দিয়ে আড়ি যাতে দেখেন না।
আর এগুলো হচ্ছে যে যেগুলো হাতে তৈরি করে ইট, এগুলো দেখেন কত আঁকা বাঁকা, এগুলো সম্পূর্ণ হাতে। আর এর আগে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে যে মেশিনে তৈরি করে, এগুলো সব হাতে তৈরি।
পুরো হিরে এখান থেকে
এগুলো থেকে ওগুলো একটু উন্নত মানের আর কি, সাইজে খুব সুন্দর, দেখতে ভালো লাগে।
নেমে আসে।